একজন পুরুষ যদি তার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের মানুষ, প্রিয়তমা, প্রিয় বউকে মন থেকে হৃদয় দিয়ে ভালোবাসে, সে কখনো তার সাথে কথা না বললে থাকতে পারে না। যদি সে কথা না বলতে পারে, তাহলে তার ভিতরটা সবসময় অস্থিরতা কাজ করবে এবং তার কোনো কাজে কখনো মন বসবে না, যতক্ষণ না পর্যন্ত সে তার প্রিয়তমা, ওই ভালোবাসার মানুষ, প্রিয় বউর সাথে একটা মিনিট কথা না বলতে পারবে। যদি সে তার প্রিয়তমা, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয় বউকে মন থেকে, হৃদয় থেকে ভালো না বাসে, সে তাহলে কখনোই তার সাথে কথা বলতে চাইবে না, তার সাথে দেখা পর্যন্ত করতে চাইবে না, তার চেহারাটা, কণ্ঠটা পর্যন্ত দেখতে মন চাইবে না, তার কাছে বিরক্তকর লাগবে, অস্থিরতা লাগবে। যদি আপনার স্বামী আপনার কাছে ঠিকমতো কথা না বলে, ফোন না দেয়, ফোন দিল সে বিরক্ত বোধ মনে করে, এক মিনিটের উপরে কথা বলে না, কথায় কথায় আপনাকে গালি দেয় এবং বলে যে তোর চেহারাটা আমার দেখতে মন চায় না, তোর সাথে কথা বলতে আমার মন চায় না, তোর সাথে আমার যায় না, তোর দেখলে এখন আমার বিশ্বের মতো লাগে, আমার ভিতরটা শুধু অস্থিরতা অস্থিরতা কাজ করে, তখন নিশ্চিত আপনি ভাইবা নিবেন যে আপনার স্বামী পরনারীতে আসক্ত, পরনারীর দেহের ঘ্রাণ নিতেছে, দেহের শান্তি নিতেছে, মানসিক শান্তি নিতেছে, কারণ সে তো আপনার বাঘ অন্য নারীদেরকে দিতেছে। তাই আপনার কোনো কিচ্ছুই এখন আর তার কাছে ভালো লাগে না, বিরক্ত বিরক্ত লাগে, অস্থিরতা অস্থিরতা লাগে, তাই আপনাকে দেখতে পারে না।